Welcome to my channel Career News BD. 25শে September 2025 Bangladesh বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী পদে নিয়োগ করা হবে এবং কী কী যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত আমরা জানব। জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে আপলোডকৃত বিভিন্ন সার্কুলার দেখে আপনি আবেদন করে না থাকলে আবেদন করতে পারেন। ধন্যবাদ। বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 15তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ফিল্ড সুপারভাইজার, গ্রেড 13, পদের সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে। স্নাতক ডিগ্রি যারা আছেন এবং কম্পিউটার জন্য সবাই এই পদের জন্য আবেদন করতে পারেন। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, তবে কম্পিউটার জানা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান সম্পন্ন। ডাটা এন্ট্রি ও টাইপিং এ বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 25 শব্দের গতি সম্পন্ন হতে হবে। মাস্টার ড্রায়ার, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান বিভাগে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দানে সক্ষম হইতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার জ্ঞান সম্পন্ন, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এবং ডাটা এন্ট্রি টাইপিংয়ে বাংলায় 15 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। দক্ষ তাঁতি, গ্রেড 16, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ার সম্যক ও বাস্তব জ্ঞান থাকতে হবে। সিএইচপিইডি নরসিংদী ও বস্ত্র অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। অফিস সহায়ক, পদের সংখ্যা 15টি, অষ্টম শ্রেণী পাস। সাহায্যকারী, পদের সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স 1/9/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বিস্তারিত তথ্যাবলী শর্তাবলী আপনারা বিজ্ঞপ্তি দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি bhb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণের শেষ তারিখ 24 অক্টোবর 2025। অনলাইনে কিভাবে আবেদন করবেন, কিভাবে ছবি আপলোড করবেন এবং আবেদন ফি কিভাবে জমা দেবেন বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করবেন। বাংলাদেশ তাঁত বোর্ডের আরও একটি বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ তাঁত বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল নবম ও 11তম গ্রেডভুক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অর্থনীতিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, সম্মান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম পরিসংখ্যানবিদ, গ্রেড 9, পদের সংখ্যা একটি, পরিসংখ্যানে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যানে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ডিপ্লোমা। লিয়াজু কর্মকর্তা, পদের সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি। কারিগরি কর্মকর্তা, পদের সংখ্যা একটি, টেক্সটাইল টেকনোলজি ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদের সংখ্যা একটি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। ইনস্ট্রাক্টর, গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা একটি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা 3টি, টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। ডিজাইনার, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা। সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা একটি, লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর হতে হবে। বিস্তারিত শর্তাবলী আপনারা বিজ্ঞপ্তি দেখে নেবেন। বিজ্ঞপ্তি লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি bhb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণের শেষ তারিখ 24 অক্টোবর 2025। কীভাবে আবেদন করবেন, কীভাবে ছবি আপলোড করবেন এবং আবেদন ফি জমা দেবেন বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ।